জীবনে সুখী হতে গেলে টাকার পিছনে নয়, বাস্তবতার পিছনে এখন দৌড়াতে হবে। কারণ বাস্তবতা খুব কঠিন। এখানে বেঁচে থাকতে হলে অবশ্যই সব জেনে শুনেই বেঁচে থাকতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য আর নতুন একটি রেসিপি। আর এই রেসিপিতে আমি রান্না করব বাগনা মাছ বা টাটকানি মাছ বলে এটাকে, আমি আলু দিয়ে রান্না করব। এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে খাইতে। এখানে আলু কাটাকুটি করে নিয়েছি, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো কেটে নেব। আর এই তো দেখেন বসে বসে চা খাচ্ছি আর কাটাকুটি করতেছি। যেহেতু দেরি হয়ে যাচ্ছে তাই জন্য তাড়াহুড়া করতেছি, সব কাটাকুটা শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলা ভেজে নেব। হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখন পেনে মাছগুলা দিয়ে দিতেছি। আর এই রান্নাটা ভীষণ মজা হয়েছে, কিন্তু রান্না করতে গিয়ে আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম। যারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই দেখবেন যে আমি কি দিতে ভুলে গিয়েছি, পরবর্তীতে আমি সেটা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এখন আমি এটাতে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো আমি চিকন করে ফলে নিয়েছি। আমার ভিডিওটা যারা পুরোটা দেখবেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমি কি দিতে ভুলে গিয়েছি, স্কিপ করলে একটু বলতে পারবেন না। তো এখন আলুটা অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন এটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব ভাজা ভাজা করে। আর এখন দিয়ে দিব আমাদের গাছের টমেটো, এটাই আমাদের শেষ টমেটো ছিল। তো এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। বিশ্বাস করেন এই রান্নাটা কিন্তু সত্যি অনেক মজা হয়। আর আমি এই রান্নাটা সবসময় এভাবেই করার চেষ্টা করি, আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে। আপনাদের ভাইয়া, আমার বাচ্চারাও অনেক মজা করে খায়। তো এতে দেখেন এখন আমি রান্না একদম কমপ্লিট শেষের দিকে আসছি। এখন মাছগুলো দিয়ে দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। মাছগুলো দিয়ে যখন আমি পেঁয়াজের দিকে তাকাই তখনই দেখি আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি। তো কি করব, তাই জন্য আমি উপরে পেঁয়াজগুলো দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর পেঁয়াজগুলোও সিদ্ধ হয়ে গেছে, গন্ধটাও দূর হয়ে গেছে, তাই জন্য খেতেও ভীষণ মজা হয়েছে। তো এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এই তো দেখেন আমার রান্না পুরো কমপ্লিট। তো আপনাদের জন্য একটু পরিবেশন করতেছিলাম, তাই জন্য আমি একটু বেড়ে নিতেছি একটু ছবি তোলার জন্য। আর ভিডিও করতে গিয়ে দেখেন আমি রান্নাতে পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছি। আর এই যে রান্নাটা তারপর অনেক স্বাদ হয়েছে, যেহেতু লাস্টে পেঁয়াজ দিয়েছিলাম। সাথে আছে আমি বেগুনের ভর্তা করব, সাথে টমেটোর ভর্তা। তো এই যে দেখেন বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিতেছিলাম, আর সাথে টমেটো দিয়ে একটু রসুন দিয়ে দিয়েছি। আর এভাবে ভর্তা বানালে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি যেই দিন এই ভর্তাটা বানাই সবাই একদম ভীষণ পেট ভরে ভাত খায়, বিশেষ করে আমার মেয়েটাও খায়। আমার মেয়েটা ছোট হলে অনেক মজা করে খায়। তা আগে বেগুন ভর্তাটা বানিয়ে নিয়েছি, এখন আমি টমেটোর ভর্তাটা বানাবো। আর টমেটোর ভর্তার ভেতরে সবসময় আমি একটু লেবু দিই, কারণ টক না হলে একটুও মজা লাগে না। এখনকার টমেটো খুব টক কম।
তা আমার ভিডিও ভয়েস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রান্না বান্না ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করি। আল্লাহ হাফিজ আজকের মতো।